হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই খুব ভালো আছো। তো আমার একটু ভিডিও করার নেশা, তার জন্যই মনে হলো একটু ভিডিও করি। টপিকটা জানি না কার কতটা ভালো লাগবে। ওই সামনে যে বটগাছটা আছে, ওটা আমার বাড়ির সামনের যে বিল্ডিংটা, সে বিল্ডিংয়ের দেওয়াল থেকে হয়েছে, যার সাথে মাটির কোনো সম্পর্ক নেই। এই বটগাছগুলো দেওয়ালে বা প্রাচীরে বা ছাদে হওয়ার বিশেষ একটা কারণ, যেটা আমরা জানি, বটগাছে প্রচুর ফল হয়, কিন্তু সেই ফল কোনো সরাসরি চারার জন্ম দেয়নি। সেটা হয়তোবা কোনো অলৌকিক শক্তি, জানি না সেটা। ওই ফলটা কোনো পাখি যখন খাদ্য হিসেবে গ্রহণ করে, তারপর সে যখন পটি করে, তার সাথে সেই বীজটা নির্গত হওয়ার পরে এই বটগাছের চারার সৃষ্টি হয়। যে কারণে আমরা বটগাছের চারা যে কোনো জায়গায় প্রাচীরে বা ছাদে দেখতে পাই। তো যাই হোক না কেন, ছাদে বা প্রাচীরে বটগাছ তো হতে পারে না। বটগাছের জন্য বিস্তীর্ণ একটা জায়গার দরকার, অনেক জায়গা জুড়েই বটগাছ হয়। চারাটা যেখানেই হোক না কেন, কিন্তু নর্মালি কোনো জায়গাতে যদি ন্যাচারাল কোনো জমিতে না হয়, তাহলে সেটা ভালো হয় না। তো এই গাছটা দেখানোর কারণ হচ্ছে, গাছটার সাথে মাটির নিচের সাথে কোনো সম্পর্ক নেই, এটা সম্পূর্ণ একটা ওয়ালের উপরে আছে।
গাছটিকে বিপরীত সাইড থেকে দেখানোর চেষ্টা করলাম। এটি সম্পূর্ণ ওয়ালের উপরে আছে, এর শিকড় মাটির সাথে কোনো সম্পর্ক নেই। গাছটি যথেষ্ট সতেজ। এই যে টোটালটাই প্রাচীরের সাথে আছে, ওয়ালের সাথে আছে, মাটির সাথে এর কোনো সম্পর্ক নেই।
এই গাছটি অনেক প্রতিকূল পরিস্থিতির ভেতরে দাঁড়িয়ে আছে, কিন্তু আমি যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে, ঠিক এই সাইড থেকে এই সাইড থেকে দেখলে মনে হচ্ছে ওটা একটা স্বাভাবিক গাছ, যার সাথে তো মাটির সম্পর্ক আছে। আমি সেই বলছি যে জাস্ট ওয়ান সাইড বা আপাতত দৃষ্টিতে কাউকে দেখে বিচার করা যায় না যে মানুষটি কেমন, তার অবস্থান কীরকম, তার অবস্থা কীরকম, তার মানসিকতা কীরকম। তো এরকম অনেকেই আছে যাদের আমরা সমালোচনা করি বা সুনাম করি, যাই হোক না কেন, সেটা ঠিক আমাদের সাইড থেকে যেটা আমরা বুঝতে পারি সেটাই, কিন্তু প্রকৃত যে বিষয়টা আমরা হয়তো বা অ্যাভয়েড করি। তাই কোনো কিছু সঠিক না জেনে বা না বুঝে কোনো বিষয়ে মন্তব্য করা বা কারোর সম্বন্ধে কোনো ধারণা তৈরি করা আমাদের উচিত নয়।